ঢাকা মতিঝিল কমার্শিয়াল এরিয়া থেকে ম্যানেজার আশরাফ চৌধুরী, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
স্যার, আপনি Sonali Bank একাউন্ট যেটা ব্যবহার করতেছেন, এই Sonali Bank অ্যাকাউন্টটা 2025 সালে তথ্য আপডেট যাচাই করার জন্য Sonali Bank থেকে জানানো হয়েছিল। গত
আচ্ছা, কবে কবে সেটা?
মাসের 10 তারিখে সমস্ত গ্রাহকদেরকে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় Sonali Bank থেকে SMS দেওয়া হয়েছিল। মেসেজে লেখা ছিল যে এনআইডি কার্ড জমা দিয়ে নিকটতম ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্টটা আপডেট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
সেটা করার জন্য সময় দেওয়া হয়েছিল গত মাসের 10 তারিখ থেকে রানিং মাসের 13 তারিখের মধ্যে। সেটা আপনি করেননি। মেসেজটা কি ফলো করেননি স্যার?
আচ্ছা, না আমার ফোন সুইচ অফ ছিল, এরকম কোনো SMS আমি পাই নাই।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, যেটা না করার কারণে আপনার অ্যাকাউন্টের লেনদেনটা বর্তমান আপনাকে কল করার 10 মিনিটস আগে লেনদেনটা স্থগিত রাখা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
এই অ্যাকাউন্ট থেকে আপনি বর্তমান কোনো টাকা উত্তোলন বা জমা করতে পারবেন না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। এখন আমার
এখন এটা বন্ধ আছে, আপনি বন্ধই রাখতে চাচ্ছেন না অ্যাকাউন্টটা আপডেট করে নিয়ে লেনদেনটা চালু রাখতে চাচ্ছেন?
না, একটু আপডেট করে দিলে তো ভালো হয়, আমার তো আজকেই লেনদেন করতে হবে।
স্যার, অ্যাকাউন্টের লেনদেনটা চালু রাখতে হলে প্রথমত আপনার এখান থেকে আমরা দুইটা লেনদেন চালু করে দিব। হ্যাঁ, একটা হচ্ছে আপনার ই ওয়ালেট, একটা হচ্ছে এটিএম কার্ড।
আচ্ছা।
এই দুইটা লেনদেন চালু করে দেওয়ার পর আপনাকে আগামী 7 কর্মদিবস সময় দিব। ওই 7 কর্মদিবসের মধ্যে নিয়ারেস্টতম ব্রাঞ্চে গিয়ে আপনার এনআইডি কার্ডের দুইটা ফটোকপি, 2 কপি ছবি, যাকে নমিনি দিয়েছেন তার আইডি কার্ডের একটা ফটোকপি, একটা ছবি ব্রাঞ্চে জমা দিয়ে আসতে হবে আগামী 7 দিনের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
তারপরে হচ্ছে আপনার চেকের লেনদেনটা চালু হবে। আর আপাতত এই 7 দিন আপনি ই ওয়ালেট এবং এটিএম কার্ডের মাধ্যমে লেনদেন করতে পারবেন। হ্যাঁ, এর জন্য স্যার আপনার এখন যেটা করতে হবে যে Sonali Bank থেকে এটিএম কার্ডটা নিয়েছেন,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নিয়েছি তো।
কষ্ট করে কার্ডটা হাতে নেবেন, কার্ড নাম্বারের উপরে লেনদেনটা আমরা ইস্যু করে দিব।
আচ্ছা,
হ্যালো, জি স্যার, আপনি ফোনটা হোল্ড করে কেটে দিলেন কেন?
আমার কল আসছিল তো তাই কেটে দিছি।
জি, আপনি এখন কার্ডটা হাতে নিয়েছেন, এটিএম কার্ডটা?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি।
জি
হ্যাঁ নিয়েছি, বলেন।
জি, আপনার কার্ড লাস্ট 8 ডিজিট কনফার্ম করবেন।
আচ্ছা বলেন।
লাস্টের 8 ডিজিট কনফার্ম করুন, বলুন
8010।
লাস্টের 8টা
ওইটাই তো।
বলেন।
8010
তারপর
8964।
মানে প্রথম 8টাই আপনি ঘুরে দ্বিতীয় 8টা বানাইলেন।
কিভাবে? আমি তো বুঝছি না কোন নাম্বার বলতে হবে।
আপনার কার্ড নাম্বার লেখা আছে না 16 সংখ্যার?
সংখ্যার কার্ড নাম্বার এই যে প্রথম প্রথম আটটা বলতে হবে না শেষের আটটা?
আপনি শুরু থেকে বলেন।
শুরু থেকে 56।
56 তো হবে না।
দিতে হবে।
আপনার অ্যাকাউন্টটা বন্ধ রাখা হচ্ছে, হ্যাঁ।
ঠিক আছে, বন্ধ করে দেন। টাকা পয়সা নাই কি?
মতিঝিল হেড অফিসে এসে চালু করে নিয়ে যাবেন।
না, চালু করারই দরকার নাই। অ্যাকাউন্টে যা টাকা আছে ওগুলো।